হেই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. আজকের ব্লগে বলবো আমরা হসপিটালে যাই কি করি। দেখো গাইস, ছবিতে রায়ানকে দেখা যাচ্ছে। আমরা হসপিটালের ভিতরে চলে এসেছি। রায়ান একবার সিঁড়ি উঠতেছে আর নামতেছে। ওইখানে ছিল অনেকগুলো বাইক, যার জন্য রায়ানের টার্গেট ওইখানে ছিল। চলো গাইস দেখাই তোমাদেরকে। রায়ান নিয়ে যাচ্ছে আমাকে টেনে, বাইক উঠবে বলে। বাইক যেখানেই রায়ান সেখানেই থাকবে। বাইকগুলোও সুন্দর ছিল। দেখো গাইস, এটা হচ্ছে আমি আর রায়ান আমাকে টানতেছে বাইকে তুলে দেওয়ার জন্য। ওকে বাইকে বসিয়ে দিলাম আর আমি একটু পোজ নিচ্ছি। গিয়েছিলাম ডাক্তারের কাছে, কিন্তু যে কি শুরু করলাম এটা। ডাক্তারের জন্য ওয়েট করতে করতে আমি আর নিয়ে নিলাম কফি। রায়ানও বলতেছে রায়ান কফি খাবে। দেখো গাইস, রায়ানের রিয়েকশন কেমন কফি খেয়ে। রায়ানকে নিয়ে আবার বাহিরে চলে গেছি, কারণ ডাক্তার এখনও আসেনি। ডাক্তারের জন্য ওয়েট করতে করতে খুবই বিরক্ত হয়ে যাচ্ছিলাম। দেন দেখলাম বেলপুরি চলে আসছি। আম্মুকে বললাম চলো আম্মু বেলপুরি খাওয়া যাক। এটা ছিল hospital Gauripur radium specialised hospital. এই দেখো গাইস, আমার বেলপুরি রেডি। দেন আমরা হসপিটালের ভিতরে আবার চলে গেলাম। দেখো গাইস, এটা ছিল ওটি রুম। এখানের হসপিটালের সিস্টেমগুলো খুবই সুন্দর। দেন ডাক্তার দেখানো শেষে আবার চলে যাচ্ছি বাসায়। তো গাইস, আজকে ব্লগে থাকছে এতটুকু। আল্লাহ হাফিজ।